এই গল্পটি একটি পরিত্যক্ত বাজার থেকে শুরু হয়, যেখানে আমরা একটি পরিবারকে নীরবে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে দেখি। এই লোকেরা এতটাই ভীত ছিল যে তারা একে অপরের সাথে কথা বলতেও পারছিল না। তারা কেবল ইশারার মাধ্যমে একে অপরকে কিছু বোঝানোর চেষ্টা করছিল, কারণ এমন কিছু ছিল যা তাদের সম্পূর্ণ নীরব থাকতে বাধ্য করছিল। এই পরিবারের প্রধান হলেন লি এবং তার স্ত্রীর নাম ইভলিন। তিনি তার বড় মেয়ে রেগান, যে শৈশব থেকে বধির, এবং তার দুই ছেলে মার্কাস ও বোকে নিয়ে থাকেন। বো বয়সে ছোট, তাই সে অনেক কিছু বোঝে না। সে উপরের আলমারিতে একটি খেলনার রকেট দেখতে পায়। যখন সে রকেটটি তুলতে যায়, সেটি তার হাত থেকে পিছলে নিচে পড়ে যায়। এটি দেখে সবারই দম বন্ধ হয়ে আসে, কিন্তু শেষ মুহূর্তে রেগান দ্রুত খেলনা রকেটটি ধরে ফেলে এবং সবার জীবন বাঁচায়। লি সবাইকে ইশারা করে বোঝায় যে সন্ধ্যা হতে চলেছে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরতে হবে, অন্যথায় আমরা বিপদে পড়তে পারি। তখন তার চার বছর বয়সী ছেলে সেই খেলনার রকেটটি আবার নিয়ে আসে। এটি দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ এই রকেটটি ব্যাটারি চালিত ছিল এবং চালু করলেই শব্দ করতে পারত। লি তার ছেলের হাত থেকে রকেটটি নিয়ে তার ব্যাটারি সরিয়ে টেবিলে রাখে। এরপর তারা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু বউ বারবার রকেটটি সাথে নেওয়ার জন্য জেদ করছিল। তাই রেগান গোপনে ব্যাটারিবিহীন রকেটটি তাকে দিয়ে দেয় এবং নিজেও দোকানের বাইরে চলে যায়। কিন্তু তারপর শিশুটি রকেটের ব্যাটারিগুলোও তুলে নেয়। এরপর তারা চারজন লাইন ধরে বাড়ির দিকে যেতে শুরু করে। তখন আমরা দেখি যে এই আলো ঝলমলে শহরটি একসময় যানবাহন এবং মানুষের ভিড়ে মুখরিত ছিল, কিন্তু আজ এই শহর সম্পূর্ণ জনশূন্য এবং নীরবতায় ডুবে আছে। এখানে শুধু মানুষের নয়, পাখিরও শব্দ শোনা যায় না। সর্বত্র একটি ভীতিকর নীরবতা বিরাজ করছে। এখন পুরো পৃথিবীতে খুব কম লোকই বেঁচে আছে, যার মধ্যে এই পাঁচজনও রয়েছে। এখানে আমরা দেখি যে তারা তাদের বাড়ির লাইন থেকে বালি ছড়িয়ে দিয়েছিল এবং এই লোকেরা খালি পায়ে তার উপর দিয়ে হাঁটছিল যাতে তাদের পদশব্দ না হয়। এই সময় নিষ্পাপ বউ রেগানের পিছনে ছিল। সে রকেটটি পেয়ে খুব খুশি ছিল। তখন বউ রকেটে ব্যাটারি লাগিয়ে চালু করে দেয়, যার ফলে রকেট থেকে গান বাজতে শুরু করে। রেগান এটি শুনতে পায়নি, তাই সে শব্দের দিকে মনোযোগ দেয়নি। কিন্তু যখন লি এবং ইভলিন এটি শুনল, তারা দুজনেই খুব আতঙ্কিত হয়ে পড়ল। তখনই হঠাৎ একটি ভয়ঙ্কর দানব ঘন জঙ্গল থেকে বেরিয়ে এসে বুলেটের গতিতে বইয়ের দিকে ছুটতে শুরু করে। লি দ্রুত বইয়ের দিকে ছুটে যায় খেলনাটি বন্ধ করতে। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। দানব বোকে নিয়ে চলে যায়। এরপর আমাদের এক বছর পরের একটি দৃশ্য দেখানো হয়। লি এবং তার পরিবার এই পরিস্থিতিতে বাঁচতে শিখে গিয়েছিল। লি তার বাড়িতে একটি গবেষণা কক্ষ তৈরি করেছিল, যেখানে সে সেই দানব সম্পর্কে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করেছিল। এখানে আমরা সেই ভয়ঙ্কর দানব সম্পর্কে জানতে পারি যা কয়েক কিলোমিটার দূর থেকেও সামান্যতম শব্দও শনাক্ত করতে পারত। ভালো খবর ছিল যে দানবটি সম্পূর্ণ অন্ধ ছিল, কিন্তু তার শ্রবণ শক্তি এতটাই তীক্ষ্ণ ছিল যে সে বাতাসের সামান্যতম কম্পন এবং সামান্যতম শব্দ অনুভব করতে পারত। এমনকি একজন ব্যক্তি যদি জোরে শ্বাসও নিত, এই দানবরা তা টের পেত এবং বিদ্যুতের গতিতে তার দিকে ছুটে গিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে তাকে মেরে ফেলত।
এছাড়াও এই দানবদের ত্বক লোহার চেয়েও শক্তিশালী ছিল, যা তাদের বুলেট এবং যে কোনো অস্ত্র থেকে রক্ষা করত। আসলে আজ থেকে এক বছর আগে এই দানবটি মহাকাশ থেকে একটি মেটিওরের মাধ্যমে পৃথিবীতে এসেছিল। এই দানবগুলো এতটাই দ্রুত ছিল যে অল্প সময়ের মধ্যেই তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং এই পৃথিবী থেকে মানুষের প্রায় সমস্ত চিহ্ন মুছে দেয়। এই দানবদের থেকে বাঁচার একমাত্র উপায় ছিল এবং সেটি হল সম্পূর্ণ নীরব থাকা, যা লি এবং তার পরিবার গোপন রেখেছিল। তাই সে নিজের জন্য সম্পূর্ণ সুরক্ষা নিশ্চিত করেছিল। লি তার বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল যাতে সে দানবের আগমন সম্পর্কে তথ্য পেতে পারে। সে সিঁড়ি এবং পথের ধাপগুলোতেও চিহ্ন দিয়েছিল যাতে প্রাণীরা তার পদশব্দ শুনতে না পায় এবং লি তার বাড়িতে একটি আন্ডারগ্রাউন্ড বাংকারও তৈরি করেছিল যেখানে সে এই দানবদের নিয়ে গবেষণা করত। সে আরও আবিষ্কার করেছিল যে এই এলাকায় মোট তিনটি দানব রয়েছে। এখন লি সেই দানবদের দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করছিল। একই সময় লি রেডিওর মাধ্যমে সারা বিশ্বে সাহায্যের সংকেত পাঠাচ্ছিল, কিন্তু এখনও পর্যন্ত সে কারোর সাথে যোগাযোগ করতে পারেনি। এখানে আমরা জানতে পারি যে ইভলিন গর্ভবতী এবং শীঘ্রই একটি শিশুর জন্ম দিতে চলেছে। এখন যেহেতু এই শিশু জন্মানোর পর কাঁদতে শুরু করবে, তাই তারা তাদের অনাগত সন্তানের জন্য একটি সাউন্ড প্রুফ বক্স তৈরি করেছে, যাতে শিশু যখন কাঁদে তখন তারা তার মুখে একটি অক্সিজেন মাস্ক পরিয়ে সেই বক্সে লুকিয়ে রাখতে পারে, যাতে দানব শিশুর কান্নার শব্দ শুনতে না পায়। এই কঠিন পরিস্থিতিতে দানব থেকে বাঁচার জন্য প্রস্তুত থাকা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু লিয়ের বড় মেয়ে রেগান বধির ছিল এবং এই প্রতিবন্ধকতা তার জন্য একটি বড় সমস্যা হতে পারত। তাই লি এই ত্রুটি দূর করার চেষ্টা করছিল। লি তার মেয়ের জন্য ককলিয়ার হিয়ারিং অ্যাম্পলিফায়ার তৈরি করে এবং তাকে দেয়। কিন্তু রেগান এই অ্যাম্পলিফায়ারটি নিয়ে খুশি ছিল না, কারণ সে মনে করত যে সবসময়ের মতো নেই অ্যাম্পলিফায়ারটিও কাজ করবে না, কারণ লি এর আগেও তার মেয়ের জন্য অনেক অ্যাম্পলিফায়ার তৈরি করেছিল। তাই রেগান প্রথমেই অ্যাম্পলিফায়ারটি ফেলে দেয়, কিন্তু যখন সে অ্যাম্পলিফায়ারটি পরীক্ষা করে সেটি কাজ করে। বাইরে থেকে শব্দ শুনে সে আনন্দে কাঁদতে শুরু করে এবং রেগানের ছোট ভাইয়েরও কথা মনে পড়ে। রেগান এখনও তার ভাইয়ের মৃত্যুর জন্য নিজেকে দায়ী করে। এটা বোঝায় যে যদি সে সেদিন তার ভাইকে খেলনা রকেটটি না দিত তাহলে তার ভাই আজ বেঁচে থাকত। রেগান তার বাবার কাজে সাহায্য করে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল। তাই রেগান তার বাবার আন্ডারগ্রাউন্ড বাংকের দিকে যেতে শুরু করে, কিন্তু তখন তার বাবা তাকে থামিয়ে দেন এবং তাকে ভেতরে যেতে নিষেধ করেন। এক বছর আগে রেগানের ছোট ভাইকে খেলনা রকেট দেওয়ার ভুলের কারণে তিনি রেগানকে আর একদম বিশ্বাস করেন না। তিনি ভয় পান যে আন্ডারগ্রাউন্ড বাংকারে মাইক্রোফোন এবং রেডিও এবং আরও অনেক কিছু আছে। যদি রেগান দুর্ঘটনায় এমন কিছু স্পর্শ করে যা শব্দ তৈরি করে, তাহলে তাদের জীবন বিপদে পড়তে পারে। পরের দিন লি তার ছেলে মার্কেসের সাথে মাছ ধরতে নদীতে যাচ্ছে। রেগানও তাদের সাথে যেতে চাইছিল। রেগান লিকে অনুরোধ করে যে তাকে সাথে নিয়ে যেতে, কিন্তু লি তাকে সাথে নিতে অস্বীকার করে। সে রেগানকে বলে যে তোমার মা বাড়িতে একা আছে, তাই তোমার বাড়িতে তোমার মায়ের যত্ন নেওয়া উচিত। এরপর লি মার্কাসকে নিয়ে নদীর উদ্দেশ্যে রওনা হয়। রেগান এতে খুব খারাপ অনুভব করে এবং রেগে যায়। সে মনে করে যে তার বাবা তাকে ভালোবাসে না।
তাই সে তার ব্যাগ গুছিয়ে বাড়ি ছেড়ে চলে যায় এবং সরাসরি সেই জায়গায় যায় যেখানে তার ভাইকে দানব মেরেছিল। সে তার ভাইয়ের কবরের কাছে শুয়ে কাঁদতে শুরু করে এবং কিছুক্ষণ পর রেগান এখানে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে ইভলিন বাড়িতে একা ছিল। কিছুক্ষণ পর সে লন্ড্রি নিয়ে বেসমেন্ট থেকে বের হয়ে একটি বস্তায় ভরছিল। তখন সিঁড়ির একটি পেরেক সেই বস্তায় আটকে সোজা হয়ে যায়। সেই ধারালো পেরেকটি ঠিক তার পায়ের চিহ্নের ওপর ছিল, কিন্তু ইভলিন তাকে দেখতে পায়নি। এই সময় লি এবং মার্কাস মাছ ধরতে ব্যস্ত ছিল। কিছুক্ষণ পর লি তার ছেলে মার্কাসকে একটি জলপ্রপাতের কাছে নিয়ে আসে এবং তার ছেলেকে বলে যে তুমি এখানে কথা বলতে পারো, কারণ জলপ্রপাতের কারণে তোমার কণ্ঠস্বর তাতে ঢাকা পড়ে যাবে এবং তোমার কণ্ঠস্বর সেই দানবের কাছে পৌঁছাবে না। এখন তুমি খোলাখুলি কথা বলতে পারো। তারা দুজনেই জলপ্রপাতের কাছে বসে কথা বলতে শুরু করে। মার্কাস জিজ্ঞাসা করে যে সে বউয়ের মৃত্যুর জন্য রেগানকে দায়ী করে কিনা। জবাবে লি উত্তর দেয় যে বউয়ের সাথে যা ঘটেছিল তা কারো দোষ ছিল না। কিন্তু মার্কাস লিকে বলে যে রেগেন এখনও বউয়ের মৃত্যুর জন্য নিজেকে দায়ী করে, তাই আপনার রেগেনকে বলা উচিত যে সেদিন আপনার দোষ ছিল না। এই সময় ইভলিন তার মৃত ছেলের ছবি হাতে নিয়ে তার স্মৃতিতে অশ্রু বিসর্জন দিচ্ছিল। তখনই হঠাৎ তার প্রসব বেদনা শুরু হয়, অর্থাৎ তার প্রসবের সময় এসে গিয়েছিল। সে দ্রুত ফটো ফ্রেম হাতে নিয়ে বেসমেন্টের দিকে যেতে শুরু করে, কিন্তু তখন সিঁড়ি দিয়ে নামার তাড়াহুড়ায় তার পাশেই ধারালো পেরেকের উপর আটকে যায়। ইভলিন দেখায় চিৎকার করে উঠল, কিন্তু কোনো শব্দ করল না। কিন্তু তার ছেলের ফটো ফ্রেম তার হাত থেকে পিছলে জোরে শব্দ করে নিচে পড়ে ভেঙে যায়। ইভলিন কোনো মতে তার পা পেরেক থেকে বের করে আনে। এই সময় তার এত ব্যথা হয়েছিল যে তার মুখ সম্পূর্ণ লাল হয়ে গিয়েছিল, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং একটি দীর্ঘ শ্বাসও ফেলল না, কারণ সে জানত যে শব্দ করা মানে তার মৃত্যুকে আমন্ত্রণ জানানো। সে খুঁড়িয়ে নিচে নেমে আলো জ্বালায়, যার ফলে বাইরে একটি লাল আলো জ্বলে ওঠে। এখন সে আবার উপরে উঠতে শুরু করে, কিন্তু তখন সে এমন কিছু দেখল যা দেখে তার দম বন্ধ হয়ে আসে। আসলে সেই দানবটি তার বাড়িতে পৌঁছে গিয়েছিল। আসলে যখন সেই ফটো ফ্রেম ইভলিনের হাত থেকে পড়েছিল, দানব সেই শব্দ শুনতে পেয়েছিল। ইভলিন ভয়ে কাঁপতে কাঁপতে দেয়ালের পিছনে লুকিয়ে পড়ল। অন্যদিকে লি এবং মার্কাস মাছ ধরে বাড়ি ফিরছিল। তখন দূর থেকে সে দেখল যে বাড়ির চারপাশে লাল আলো জ্বলছে। লি বুঝতে পারল যে ইভলিন বিপদে আছে। সে সাথে সাথে বাড়ির দিকে ছুটে গেল। এই সময় ইভলিন বেসমেন্টে লুকিয়ে ভয়ে কাঁপছিল এবং দানবটি বাড়ির প্রতিটি কোণে তাকে খুঁজছিল। তখন ইভলিন বেসমেন্টে একটি টাইমার খুঁজে পায়। এখানে ইভলিন বুদ্ধিমত্তার সাথে কাজ করে এবং টাইমারটি কয়েক সেকেন্ডের জন্য সেট করে এটি একটি কোণে রাখে এবং দ্রুত এসে অন্য কোণে লুকিয়ে পড়ে। এই সময় দানব সেখানে কিছু নড়াচড়া অনুভব করে এবং ধীরে ধীরে সেই জায়গার দিকে যেতে শুরু করে। সে ইভলিনের খুব কাছে ছিল। প্রথমত ইভলিনের প্রসব বেদনা হচ্ছিল এবং দ্বিতীয়ত সেই দানবের ভয় ছিল, কিন্তু ইভলিন নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে চুপ করে বসে থাকে। তখনই টাইমারের অ্যালার্ম বেজে ওঠে এবং তা শুনে দানবটি দ্রুত সেই দিকে ছুটে যায়। সুযোগ বুঝে ইভলিন দ্রুত আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট থেকে বেরিয়ে আসে, কিন্তু যখন সে মূল দরজা দিয়ে বের হতে যাচ্ছিল, সে দেখল বাড়ির বাইরে আরেকটি দানব ঘোরাঘুরি করছে। তাই ইভলিন দেয়ালের পাশে লুকিয়ে পড়ল। এই সময় লি মার্কাসের সাথে দূর থেকে সবকিছু দেখছিল। লি বুঝতে পারল যে যদি আমি আমার স্ত্রীকে বাঁচাতে বাড়িতে যাই, তাহলে আমার স্ত্রীকে বাঁচানোর পরিবর্তে আমরা দুজনেই আমাদের জীবন হারাতে পারি, কারণ সেই দানবের শরীর এত শক্তিশালী যে তাকে বন্দুক দিয়ে মারা অসম্ভব। তাই সে আগে থেকে তৈরি করা একটি পরিকল্পনা নিয়ে কাজ শুরু করল। লি দ্রুত মার্কাসকে ফ্ল্যাশলাইট দিল এবং তাকে বলল যে বাড়ির থেকে দূরে একটি নির্দিষ্ট স্থানে আগে থেকে সেট করা ফ্লেয়ার রকেটগুলো দ্রুত ছুটতে। এরপর মার্কেস দ্রুত রকেটের দিকে ছুটে গেল। অন্যদিকে ইভলিন ওপরের তলায় বাথটাবের দিকে ছুটে গেল। সে প্রচণ্ড ব্যথায় ছিল। এখন সে আর শিশুটিকে ধরে রাখতে পারছিল না। সে সবেমাত্র জন্ম দিতে যাচ্ছিল যখন দানব তার কান্নার শব্দ শুনে বাথরুমের কাছাকাছি চলে আসে। ইভলিন বুঝেছিল যে এখন বাঁচা অসম্ভব। তখনই মার্কাস রকেট ছুড়ল, যার ফলে আকাশে জোরে শব্দ করে ফ্লেয়ার ফেটে গেল। এটি শুনে দানবটি ইভলিনকে সেখানেই ছেড়ে দ্রুত সেই দিকে ছুটে যায় এবং ঠিক সেই মুহূর্তে ইভলিন যে ব্যথা দমন করছিল জোরে চিৎকার করে উঠল, যার কণ্ঠস্বর রকেটের কোলাহলে চাপা পড়ে যায়। রেগানও দূর থেকে রকেটের শব্দ এবং আলো দেখে বাড়ির দিকে রওনা হয়। কিছুক্ষণ পর লি বন্দুক হাতে বাড়ির ভিতরে এলো। সে দেখল যে সিঁড়িতে রক্তের ছাপ আছে। সে সেই পথ অনুসরণ করে বাথরুমে পৌঁছায়। সেখানে পৌঁছে সে দেখল যে বাথটাব রক্তে লাল হয়ে আছে। সে বুঝতে পারল যে ইভলিনও সেই দানবের শিকার হয়েছে। সে সেখানে বসে অশ্রু বিসর্জন দিচ্ছিল, কিন্তু তখনই কেউ শাওয়ার রুমের কাছে হাত রাখল। সেটি আর কেউ নয়, ইভলিন ছিল। এই কঠিন পরিস্থিতিও ইভলিন নিজেকে নিয়ন্ত্রণ করে একটি ছেলের জন্ম দিয়েছিল। ইভলিনকে জীবিত দেখে লিয়ের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এখন শিশুটি কাঁদার আগেই লি সাথে সাথে ইভলিন এবং শিশুটিকে তুলে নিয়ে বেসমেন্টের আন্ডারগ্রাউন্ড রুমে নিয়ে এলো, যেখানে সে শিশুর জন্য একটি সাউন্ড প্রুফ বক্স তৈরি করেছিল। কিন্তু তারা বেসমেন্টে প্রবেশ করার আগেই শিশুটি কাঁদতে শুরু করে। এটি শুনে দানব দ্রুত তাদের দিকে আসতে শুরু করে। লি দ্রুত আন্ডারগ্রাউন্ড রুমে প্রবেশ করে এবং দরজাটি একটি মোটা গাদি দিয়ে ফেঁকে দেয়। লি সাথে সাথে শিশুর মুখে একটি অক্সিজেন মাস্ক পরিয়ে তাকে একটি বাক্সে বন্দি করে, তার কান্না বন্ধ করে দেয়। তখনই দুজনই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখানে লি তার স্ত্রী ইভলিনকে বলে যে আমি এই প্রাণীদের দুর্বলতা আবিষ্কার করেছি। এখন শীঘ্রই আমি তাদের জন্য একটি যন্ত্র তৈরি করতে যাচ্ছি, যার সাহায্যে এই প্রাণীরা আমাদের ক্ষতি করতে পারবে না। এই সময় অন্যদিকে রেগেনও বাড়ি ফিরছিল। তখন দূরে সে মাঠের মাঝখানে একটি আলো জ্বলতে দেখল। রেগেন দ্রুত সেই আলোর দিকে আসতে শুরু করল, কিন্তু সে জানত না যে একটি দানব তার পদচিহ্ন অনুসরণ করে তাকে অনুসরণ করছিল। দানবটি রেগেনকে মারার জন্য যথেষ্ট কাছে আসার সাথে সাথে হঠাৎ রেগেনের হিয়ারিং এর থেকে একটি তীক্ষ্ণ এবং উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ আসতে শুরু করে। এই তীক্ষ্ণ শব্দের কারণে দানবটি ব্যথায় ছটফট করতে শুরু করে, যেন এই শব্দ সেই দানবের কানের ভেতরে সূচের মতো বিঁধছিল। এই দানবটি বেশিক্ষণ এই শব্দ সহ্য করতে না পেরে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই শব্দ রেগেনের কানেও আঘাত হানছিল, কিন্তু দানবটি সেখান থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথে রেগেনের কানের ব্যথা বন্ধ হয়ে যায়। কিন্তু রেগেন বুঝতে পারল না যে কেন তার হিয়ারিং এইড এমনটা করল। সে এটিতে বেশি মনোযোগ দেয় না এবং আলোর কাছে পৌঁছায়।
তখন সে বুঝতে পারল যে আলোটি একটি টর্চের। রেগান যখন টর্চটি তুলতে গেল, হঠাৎ কেউ তার হাত ধরল। সেটি আর কেউ নয়, মার্কাস ছিল, যে এখানে ভয়ে কাঁপতে কাঁপতে লুকিয়েছিল। মার্কাস তার বোনকে দেখে তার স্নায়বিকতা কমে গেল। সে রেগানকে বলে যে আমি আপনাকে ঝোপের আড়ালে লুকিয়ে দেখছিলাম, সেই দানবটিও আপনার পিছনে আসছিল, কিন্তু আমি জানি না কেন সেই দানব হঠাৎ আপনার কাছাকাছি আসার সাথে সাথে পালিয়ে গেল। এটি শুনে রেগান খুব ভয় পেয়ে যায়, কারণ সে জানত না যে দানবটি তার পিছনে আসছিল। অন্যদিকে ইভলিন তার সন্তানদের নিয়ে চিন্তিত ছিল। সে লিকে বলে, আমি ভয় পাচ্ছি যে সেই দানবটি হয়তো আমার সন্তানদের খেয়ে ফেলেছে, তুমি দ্রুত আমার সন্তানদের খুঁজে বের করো। তাই লি তার স্ত্রী এবং সন্তানকে ঘুম পাড়িয়ে আন্ডারগ্রাউন্ড রুম ছেড়ে চলে যায়। প্রথমে সে এখানে সেখানে বিপদ খুঁজতে শুরু করে, কিন্তু এখন সে দানবটিও সেখান থেকে চলে গিয়েছিল। কিন্তু সে পুরো বাড়িটি ধ্বংস করে দিয়েছিল, যার ফলে সেখানে উপস্থিত একটি জলের পাইপও ভেঙে গিয়েছিল এবং জল সরাসরি আন্ডারগ্রাউন্ড রুমের নিচে পড়ছিল। কিন্তু লি এটিতে মনোযোগ দেয়নি এবং সে সন্তানদের খুঁজতে মাঠের দিকে রওনা হয়। এই সময় মার্কাস এবং রেগান একটি শস্য সংরক্ষণাগারের উপরে লুকিয়ে এটিকে আগুন ধরিয়ে দেয়, আশা করে যে এটি তাদের বাবাকে ঘটনাস্থলে আকর্ষণ করবে। লিও এখানে সেখানে তার সন্তানদের খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর জলের শব্দে ইভলিনের চোখ খোলে। সে দেখল যে পুরো বেসমেন্ট জলে ভরে গেছে, জল উপর থেকে জলপ্রপাতের মতো নিচে পড়ছিল। এই সময় ইভলিনের চোখ তার সন্তানের বাক্সের দিকে পড়ে। সেই বাক্সটি খোলা ছিল, কিন্তু সেখান থেকে শিশুর সামান্যতম শব্দও আসছিল না। ইভলিন যখন বাক্সের দিকে যেতে শুরু করল, সে দেখল তার ঠিক সামনে একটি দানব দাঁড়িয়ে আছে। তাকে দেখে ইভলিন খুব আতঙ্কিত হয়ে পড়ল। ইভলিন ভেবেছিল যে হয়তো দানবটি তার শিশুকে খেয়ে ফেলেছে, কারণ ইভলিন বাক্সটি দেখতে পাচ্ছিল, কিন্তু সেই বাক্সটি তার থেকে অনেক দূরে ছিল। তাই সে বাক্সের ভেতরে দেখতে পাচ্ছিল না যে শিশুটি এখনো জীবিত আছে নাকি দানবটি তাকে খেয়ে ফেলেছে। তাই সে ধীরে ধীরে বাক্সের দিকে যেতে শুরু করল। তখন সেই দানবটিও জলে নেমে আসে। কিন্তু যখন ইভলিন বাক্সের কাছে গেল, সে দেখল যে তার শিশুটি নিরাপদে এবং অক্ষত আছে। ভাগ্যক্রমে শিশুটি কোনো শব্দ করেনি, যার ফলে তার জীবন রক্ষা পায়। সে তার শিশুকে নিয়ে একটি কোণে এসে চুপ করে দাঁড়িয়ে রইল। কিন্তু সেই দানবটি মৃত্যুর মতো ইভলিনের কাছে ঘোরাফেরা করছিল। শিশুর মুখ থেকে সামান্যতম কান্নাও বের হলে তার মৃত্যু নিশ্চিত ছিল। রেগান এবং মার্কাস অন্যদিকে তাদের বাবার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। রেগান মনে করে তার বাবা তাদের বাঁচাতে আসবে না, এখন সে একা বাড়ি যেতে চেয়েছিল। কিন্তু মার্কাসের তার বাবার উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল। তার বোনকে যেতে দেখে মার্কাস তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু যখন সে তার বোনকে থামাতে এগিয়ে যায়, তখন শস্য ট্যাঙ্কের দরজা খুলে যায় এবং সে তার ভেতরে পড়ে যায়। মার্কাসের মুখ থেকে পড়ে যাওয়ার সময় একটি জোরে শব্দ বের হয়। এটি শুনে দানবটি যে ইভলিনকে বাড়িতে খুঁজছিল, সাথে সাথে সেই শব্দের পিছনে ছুটে যায়, যার ফলে ইভলিন রক্ষা পায়। কিন্তু এখন মার্কাসের জীবন বিপদে ছিল। শস্যে ভরা সেই ট্যাঙ্কটি একটি জলাভূমির মতো ছিল, যার ভেতরে আটকা পড়ে মার্কাস বের হওয়ার জন্য কঠোর চেষ্টা করছিল, কিন্তু সে যত চেষ্টা করছিল তত ডুবে যাচ্ছিল। এখানে রেগান ট্যাঙ্কের দরজা ভেঙে তাকে শস্যের মধ্যে ফেলে দেয় এবং নিজে ট্যাঙ্কের ভেতরে ঝাঁপিয়ে পড়ে। মার্কাস শস্যের মধ্যে ডুবে যাচ্ছিল। রেগান তাকে ধরে টেনে বের করে আনে এবং তারা দুজনেই দরজার উপরে বসে নিজেদের জীবন বাঁচায়। কিন্তু দানবটি এই দুজনের নড়াচড়া শুনতে পেয়েছিল, তাই সে দ্রুত দানব ফার্মের মধ্যে দিয়ে ট্যাঙ্কের দিকে চলে যায়। লি দানবটিকে দ্রুত ট্যাঙ্কের দিকে যেতে দেখে বুঝতে পারল যে তার দুই সন্তান শস্য ট্যাঙ্কের কাছে আছে। রেগান মার্কাসের জীবন বাঁচিয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হবে না, কারণ এত গোলমালের পর মৃত্যুর ছায়া দ্রুত তাদের দিকে এগিয়ে আসছিল। ঠিক পরের মুহূর্তেই সেই দানবটিও ট্যাঙ্কের ভেতরে ঝাঁপিয়ে পড়ে। সে যখন তাদের দুজনকে মারতে এগিয়ে গেল, তখন রেগানের হিয়ারিং এইড থেকে আরও একবার একটি তীক্ষ্ণ শব্দ আসতে শুরু করে। এই শব্দটি সেই দানবের জন্য খুব বেদনাদায়ক ছিল, তাই সে তাদের না মেরেই সেখান থেকে চলে যায়। রেগান এবং মার্কাস মৃত্যুর মুখ থেকে অল্পের জন্য রক্ষা পেয়ে ট্যাঙ্ক থেকে বেরিয়ে আসে। লিও তাদের খুঁজতে বাইরে এসেছিল। সে তার সন্তানদের নিরাপদে এবং অক্ষত দেখে খুব খুশি হয়। এই সময় ইভলিনও সিসিটিভি রুম থেকে সবকিছু দেখছিল। তখন লি বুঝতে পারল
যে দানবটি এখনও আশেপাশে আছে। সে সাথে সাথে সন্তানদের সামনের গাড়ির দিকে পাঠিয়ে নিজে একটি কুড়াল তুলে নিয়ে আশেপাশে খুঁজতে শুরু করে, কিন্তু সেই প্রাণীটি ঠিক তার উপরেই আছে। লি পিছন ফিরতেই দানবটি তার ফাঁজা দিয়ে তাকে আঘাত করে এবং তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তার বাবাকে ব্যথাই দেখে মার্কাস লিকে ডাকতে শুরু করে। শব্দ শুনে দানবটিও মার্কাসের অবস্থান জানতে পারে। দানবটি এখন মার্কাস এবং রেগানের দিকে যেতে শুরু করল, কিন্তু তখন আরও একবার রেগানের হিয়ারিং এইড থেকে ফ্রিকোয়েন্সি বের হতে শুরু করল। সেই কণ্ঠস্বর রেগানকেও আঘাত করছিল, তাই রেগান তার হিয়ারিং এইড বন্ধ করে দিল। কিন্তু এটিই ছিল তার সবচেয়ে বড় ভুল। এই যন্ত্র থেকে যে ফ্রিকোয়েন্সি বের হয়েছিল সেটিই ছিল সেই ফ্রিকোয়েন্সি যার প্রতি দানবের একটি দুর্বলতা ছিল, যা সে মোটেও সহ্য করতে পারত না। কিন্তু রেগান না জেনেই যন্ত্রটি বন্ধ করে নিচের মৃত্যুকে আমন্ত্রণ জানায়। পরের মুহূর্তেই সেই দানবটি গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে মার্কাসের কাছে পৌঁছানোর চেষ্টা করল। এই সময় লি জ্ঞান ফিরে পায়। তার সন্তানদের বিপদে দেখে সে বুঝতে পারল যে সে যুদ্ধ করে দানবকে কখনো মারতে পারবে না। তাই এখন সে একটি উপায় দেখল। সে রেগানকে ইশারায় করে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি বউয়ের মৃত্যুর জন্য তোমাকে কখনো দায়ী করিনি এবং আমি এখানে থাকতে তোমার কিছুই হতে পারবে না। এরপর লি জোরে চিৎকার করতে শুরু করে। এটি শুনে দানব লিয়ের দিকে ছুটে গিয়ে এক আঘাতে তাকে টুকরো টুকরো করে দেয়। রেগান তার বাবার মৃত্যুতে গভীরভাবে দুঃখিত হয়, যে আগে বিশ্বাস করত যে তার বাবা তাকে ভালোবাসে না, কিন্তু এখন সে বুঝতে পারল যে সে ভুল ছিল। লিকে মারার পর দানবটি চলে যায়। অন্যদিকে ইভলিনও সিসিটিভি থেকে সবকিছু দেখছিল। তখন রেগান গাড়ি চালু করে তার ভাইকে নিয়ে বাড়ি পৌঁছায়। ইভলিন তার সন্তানদের নিরাপদ এবং অক্ষত দেখে তাদের জড়িয়ে ধরে। তখন ইভলিন দেখল যে দানবটি আরও একবার তাদের দিকে আসছে। এরপর এই লোকেরা দ্রুত বাড়ির ভেতরে যায়, যেখানে মার্কাস এবং রেগান তাদের ছোট ভাইকে দেখে। রেগান দেখে যে তার বাবা তার ককলিয়ার ইমপ্লান্ট পাওয়ার জন্য কত কঠোর পরিশ্রম করেছিল। এখন সে তার বাবাকে খুব মিস করতে শুরু করে। কিছুক্ষণ পর সেই দানবটি তাদের বাড়িতে প্রবেশ করে। ইভলিন এখানে বন্দুক হাতে তার সামনে দাঁড়িয়েছিল। ইভলিনের কাছে বন্দুক ছিল, কিন্তু সে জানত যে তার বুলেট দানবের পুরু চামড়ায় কিছুই করতে পারবে না। তাই এখন সে তার মৃত্যুকে চোখের সামনে দেখতে পাচ্ছিল।
কিন্তু যখন এই দানবটি সেই লোকদের মারতে এগিয়ে গেল, রেগানের হঠাৎ কানে ব্যথা শুরু হয়। কিন্তু অন্যদিকে সে দেখল যে দানবটিও হঠাৎ ব্যথায় ছটফট করতে শুরু করল। অর্থাৎ রেগানের কানে ব্যথা শুরু হওয়ার সাথে সাথে অন্যদিকে দানবটিও তার চেয়ে অনেক বেশি ব্যথা অনুভব করতে শুরু করল। রেগান বুঝতে পারল যে তার বাবা যে হিয়ারিং এইড তৈরি করেছিল তার এই দানবের সাথে একটি সংযোগ আছে। তখন রেগানের মনোযোগ তার বাবার গবেষণার দিকে যায়, যা থেকে জানা যায় যে তার হিয়ারিং এইড থেকে আসা উচ্চ পিচের ফ্রিকোয়েন্সি গুলি দানবের দুর্বলতা ছিল। রেগান বুঝতে পারল যে যখনই এই দানব আমার কাছে আসবে, আমার কানে ব্যথা শুরু হবে আর এই দানব সেখান থেকে পালিয়ে যাবে। এই দানব তাদের মারার আগেই রেগান দ্রুত তার ককলিয়ার ইমপ্লান্টের শক্তি বাড়িয়ে দেয়। এর থেকে উৎপন্ন উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দের কারণে দানবটি হঠাৎ ব্যথায় ছটফট করতে শুরু করে। মনে হচ্ছিল যেন উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ দানবের পুরো শরীরে সুচ বিঁধছিল। এখানে রেগানের মাও বুঝতে পারল যে এইসব করয়ের ইমপ্লান্টের কারণে হচ্ছে, কিন্তু শক্তি বাড়ানোর কারণে রেগানের কানেও আরও বেশি ব্যথা হচ্ছিল। তাই রেগান বুদ্ধিমত্তার সাথে হিয়ারিং এইডটি সেখানে রাখা একটি মাইক্রোফোনের সাথে সংযুক্ত করে দিল, যা ফ্রিকোয়েন্সি সাউন্ড ওয়েভকে আরও জোরে করে তুলল। এখন সেই দানবটি ভয়ানক ব্যথায় ছিল এবং তার খুলির বর্ম স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করল। বর্ম খোলার সাথে সাথে এবং তার মুখ দৃশ্যমান হওয়ার সাথে সাথে ইভলিন সরাসরি তার মুখে একটি ছোট্ট বন্দুকের গুলি চালালো, যার ফলে তার খুলি বেলুনের মতো ফেটে গেল এবং শেষ পর্যন্ত দানবটি মারা গেল। তবে বিপদ এখনও শেষ হয়নি। গুলির শব্দ শুনে এলাকার অন্য দুটি দানবও তাদের দিকে আসতে শুরু করল, কিন্তু এখন ইভলিন এবং রেগেন দানবদের দুর্বলতা জানত, তাই রেগেন মাইকের ভলিউম পুরোপুরি বাড়িয়ে দিল এবং ইভলিন সেই দানবদের মারার জন্য প্রস্তুত হয়ে গেল। এখানেই গল্প শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই গল্পের দ্বিতীয় পার্ট দেখতে চান, তবে কমেন্টে লিখুন পার্ট টু।